নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। কাঁকড়া তো অনেকেই খেয়ে থাকো বা বানিয়ে থাকো, কিন্তু এই পদ্ধতিতে ছোট কাঁকড়া, আমরা এখানে বলি ছোট কাঁকড়াকে চিতে কাঁকড়া, এই পদ্ধতিতে এই kakra bhapa একবার বানিয়ে দেখো। দেখতে যেমন লোভনীয়, গরম গরম ভাত দিয়ে এই kakra bhapa খেতে যে অসাধারণ হয়। একবার অন্তত বানিয়ে দেখো, কোনো রকম মশলা ছাড়াই এটা বানানো যায় খুব সহজে। তার জন্য 1 কেজি ছোটো কাঁকড়া নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। এবার কাঁকড়াটা হাফ নিলাম একটা টিফিন কৌটোতে। হাফ নিয়ে তাতে প্রথমে 1 চামচ শুকনো লঙ্কা বাটা দিলাম আর হলুদ দিয়েছি, আবার হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো দেব লবণ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটা কোচানো পেঁয়াজ দিয়ে সুন্দর করে চামচটা দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে অল্প একটু জল দেব, অল্প একটু জল দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে 5-6টা চেরা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে ওপর থেকে 3 চা চামচ মতো বা 3 থেকে 4 চা চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। এই যে শুকনো লঙ্কা বাটাটা দিয়েছি তার জন্য কালারটা বা টেস্টটা খুব সুন্দর হয়। এবার দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটন্ত গরম জলে 20 থেকে 25 মিনিট ধরে এটা ভাপিয়ে নেব। ভাপানোর পরে একটু ঠান্ডা হলে আমি কৌটোটা তোমাদের খুলে দেখাচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে আর গ্রেভিটা কত সুন্দর। ওপর থেকে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেখেছো দেখতে কত সুন্দর, খেতে অসম্ভব লোভনীয়। যে কখনো খাওনি আমার কথা শুনে সে একবার এই পদ্ধতিতে kakra bhapa বানিয়ে খেও।